আসসালামু আলাইকুম দর্শক, ট্রাম্প বলেছেন ইরানকে পৃথিবীর মানচিত্র থেকেই মুছে দেওয়া হবে, ভেনিশ করে দেওয়া হবে। এই কথার জবাবে ওদিকে ইরান বলেছে যে ট্রাম্পকেই দুনিয়া থেকে সরায় দেওয়া হবে। ট্রাম্প যে সকালবেলা রোদ পোহাতে ছাদে যায়, সেখানে তার সেটা সুখকর হবে না, সেই মুহূর্তটাই তাকে মানে পরপরে পাঠিয়ে দেওয়া হবে, এরকম একটা হুমকি দিছে। এর জবাবে ট্রাম্প হুমকি দিছে বা ট্রাম্পের লোকজন আমেরিকা বলছে খবরদার ট্রাম্পের দিকে যেন কেউ নজর না দেয়। ইরান যদি এই সমস্ত কার্যক্রম করে তাহলে কিন্তু আপনার ইরানের যে সর্বোচ্চ নেতা, ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তাকেও হত্যা করা হবে। এই যে একটা অবস্থা, মানে হুমকি পাল্টা হুমকি চলতেছে, কেউ কাউকে কিন্তু চুল পরিমাণ ছাড় দিচ্ছে না। এইদিকে এই যখন অবস্থা, ওইদিকে আবার রাশিয়া, কিন্তু রাশিয়ার পুতিন সে আবার বলছে যে ফ্রান্সকে একেবারে ইতিহাস করে দেওয়া হবে, পৃথিবী থেকে ফ্রান্সের মানচিত্র মুছে দেওয়া হবে। ফ্রান্স শুধু ইতিহাস হয়ে থাকবে যে এক সময় ফ্রান্স ছিল, কিন্তু ভবিষ্যতে আর ফ্রান্স থাকবে না, ফ্রান্সকে পৃথিবী থেকে মুছে দেওয়া হবে। মানে কি একটা অবস্থা, যে যাকে পারছে সে তাকে হুমকি দিচ্ছে, পৃথিবী থেকে মুছে দিচ্ছে। মানে আবারও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মানে সব থেকে একটা বাজে সিচুয়েশন এই 2026 সালের এই মুহূর্তে এসে। একদিকে আমেরিকার সঙ্গে ইরানের দ্বন্দ্ব, আবার ইউরোপের দ্বন্দ্ব। ট্রাম্প আবার এদিকে বলতেছে যে গ্রিনল্যান্ডকে আমরা ছাড়বো না, গ্রিনল্যান্ড আমরা দখল করে নিব যেভাবেই হোক না কেন। অবশ্যই লেটেস্ট একেবারে সর্বশেষ আপডেট কিছুটা সুর নরম করছে, কিন্তু বলে নাই যে আমরা গ্রিনল্যান্ড ছেড়ে দিচ্ছি। বলতেছে যে গ্রিনল্যান্ড আমরা নিবই, তবে সামরিক শক্তি প্রয়োগ করতে চাইছিলাম সেটা করব না, অন্য উপায়ে আমরা নিব। ওইদিকে আবার ন্যাটো গ্রিনল্যান্ডে সৈন্য মোতায়েন করেছে, মানে ওদিকে আবার সৈন্য মোতায়েন করার পরে আমেরিকা আবার যে সমস্ত দেশ সৈন্য পাঠাইছে তাদের পরে 25% বেশি শুল্ক আরোপ করেছে। ওদিকে আবার কানাডা বলতেছে যে ট্রাম্পের বা আমেরিকার এই হাম্বিতাম্বি মেনে নেওয়া যাবে না, আসো আমরা সবাই মিলে আর একটা নতুন সামরিক জোট গঠন করি। এর ভিতরে আবার আমেরিকা খেপে উঠছে। আমেরিকার ট্রাম্প কানাডাকে বলতেছে যে কানাডা তো বেঁচে আছে হচ্ছে আমাদের অনুদানে বা আমাদের সহযোগিতায়, আমরা আছি বলেই কানাডা বেঁচে আছে। ট্রাম্প যখন প্রথম ক্ষমতায় আসছে, এইবার ক্ষমতায় আসার পর পরে কিন্তু ঘোষণা দিচ্ছিল যে কানাডা চাইলে আমেরিকার 51তম অঙ্গরাজ্য হইতে পারে, কিন্তু এটা কানাডা প্রত্যাখ্যান করছে যদিও। তো এদিকে দেখেন আমেরিকার এই সমস্ত সব কিছু পরিবেশ সমস্ত পর্যবেক্ষণ করলে দেখা যাচ্ছে আমেরিকা কিন্তু চাচ্ছে যে পুরো পৃথিবী মানে নিজের ভূখণ্ড বাড়াইতে এবং পুরো পৃথিবীর উপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে। অবশ্যই এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে একাই সাম্রাজ্য বা একাই শাসন করছে পৃথিবী, কিন্তু মিত্র শক্তি নিয়ে এখানে যেমন ইউরোপে একটা বিষয় আছে, এদিকে জাপান, অস্ট্রেলিয়া, এরকম কিছু কিছু মিত্র শক্তি, কিন্তু এখন চাচ্ছে কোনো মিত্র শক্তি টক্তি নাই, একাই করব, কি এর মিত্র শক্তি? আমেরিকা এখন এইটা চাচ্ছে। এই জন্য কিন্তু এই একটা অবস্থা। আমেরিকা বলছে যে রাশিয়া না, আমেরিকার জন্য হুমকি বা বিপদ ইউরোপ, এটা ভাবা যায়। ওইদিকে রাশিয়া ইউক্রেনকে ইয়া করতেছে, আপনার কি ইউক্রেনকে পুরোপুরি দখল করে নিচ্ছে বা নেওয়ার প্রোগ্রাম ধীরে ধীরে। ওইদিকে আপনার হচ্ছে পোল্যান্ড এই ফ্রান্সকে হুমকি দিচ্ছে, পোল্যান্ডকে হুমকি মনে করছে, আপনার অন্য অন্য দেশে আর পাশাপাশি আরও কয়েকটা দেশ আছে যেগুলোকে হুমকি মনে করছে। রাশিয়া কিন্তু ওইদিকে এগোচ্ছে। এদিকে চীন তাইওয়ানকে দখল করে নিবে। তারা বলছে যে 2027 সালে তাইওয়ানকে আমরা যে কোনোভাবে দখল করে নিব, বা দখল কি, তাইওয়ানকে তারা তাদেরই রাষ্ট্রের অংশ হিসেবে মনে করে। এইদিকে দেখেন আপনার ইন্ডিয়া হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে চীনের সঙ্গে দিন দিন ঝামেলা বাড়ছে। চীন নতুন করে আপনার কিছু অঞ্চল নিজেদের দাবি করছে। ওটা আপনার ইসে, ওটার কি বলে আমার মনে আসতেছে না ওই এলাকাটার নাম কি, ওটা কি লাদাখ বলে না কি বলে ওইখানে। এরপরে হচ্ছে পাকিস্তানের সাথে ইন্ডিয়ার দিনকে দিন ঝামেলা বাড়ছে। এদিকে সৌদির সাথে দুবাইয়ের ঝামেলা বাড়ছে, আপনার আরব আমিরাতের সঙ্গে। আরব আমিরাতের সঙ্গে দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে আসতেছে। দ্বন্দ্ব এমনও শোনা যাচ্ছে যে সৌদি আরব নাকি আরব আমিরাতের যে শাসন ব্যবস্থা সেটাকে পরিবর্তন করতে যাচ্ছে। ইয়েমেনে দেখতে পাচ্ছেন যে কিভাবে সেটার প্রকাশ্যে রূপ নিয়েছে বিরোধিতায়। তো এই হচ্ছে অবস্থা, যে যাকে পারছে সে তাকে উড়ায় দিচ্ছে, মানচিত্র থেকে মুছে দিচ্ছে। আমরা একটা খুব ভয়ানক পরিস্থিতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব থেকে খারাপ সময়ের মধ্যে আছে এবং যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে।